দুনিয়ার আগুনে যদি আপনি 5 মিনিট হাত দিবার না পারেন, তাহলে জাহান্নামের আগুনে 2-4 বছর আপনি থাকবেন। এই কথা কোনো সুস্থ মানুষ বলতে পারে না, যাদের বিবেক মারা গেছে, অসুস্থ তারাই বলতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। কোথায় ছিলা তুমি, কোথায় আসলা তুমি, আবার কোথায় যাবা তুমি, একটু মনে করার দরকার আছে না নাই? আছে। তাহলে কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে? আল্লাহ রাসূল বললেন, সর্বশেষে যেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে, কবরের ঘরে দুনিয়ার জীবনের 50,000 বছর তাকে থাকতে হবে। এই দুনিয়ার হিসাবে কত বছর? 50,000 বছর তাকে থাকা লাগবে। তারপরে আবার হাসর হবে। এখন চিন্তা করেন, এই দুনিয়ার এত সুন্দর বাড়ি ঘর ছেড়ে ওই কবরের অন্ধকার ঘরে কত বছর? 50,000 বছর থাকতে পারবেন? কি মনে হয়? একজন আমাকে বলতে যে, হুজুর আল্লাহ না হয় 2-4 বছর জাহান্নাম দিবে, তারপরে কি জান্নাত দিবে না? 2-4 বছর জাহান্নাম খাটে তারপরে কি জান্নাত পাবো না? আমি বললাম, ভাই 2-4 বছর কি আপনি জাহান্নাম খাটতে পারবেন? কি কন, পারবে? 2-4 বছর কি কথা? অনেক কিন্তু এরকম সাহস করে বলে, বলে না? আপনার বলেন তো, 20 বছর কোন ব্যক্তির জেল হয়েছে, ওই ব্যক্তি আদালতে কান্নাকাটি করতেছে। হাকিম বলে, কান্দিস কেন? বলে, কান্দার কারণ 20টা বছর বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার ছেড়ে আমি একা একা কেমনে থাকবো? আপনার বলেন তো, জেলের দরজা নাই, জানলা নাই, আলো নাই, তারপরেও বলতেছে যে আমি একা একা কেমনে থাকবো 20 বছর, আমার থাকা খুবই কষ্ট, আমার আপনজন ছাড়া আমি জেলখানায় একা থাকতে পারবো না। হাকিম বলতেছে, ঠিক আছে, 20 বছর জেল তোমাকে মাফ করে দেওয়া হবে, মাত্র 1 ঘন্টা জ্বলন্ত আগুনের মধ্যে বাম হাত দিবে, গোটা শরীর দেওয়া লাগবে না, খালি বাম হাত 1 ঘন্টা আগুনের মধ্যে দিয়ে থাকলেই তোমার 20 বছর জেল মাফ। আপনি বলেন তো, আসামি কি বলবে? মাত্র 1 ঘন্টায় কথা বলবে? আসামি টাইনা বলবে, 4 আলিফ টান দিয়ে বলবে 1 ঘন্টা না, আচ্ছা ঠিক আছে, 1 ঘন্টা লাগবে না, মাত্র 5 মিনিট আগুনে তুমি বাম হাত দিয়ে থাকবা, তোমার 20 বছর জেল মাফ। আসামি বলবে, না স্যার, আগুনে হাত দেওয়া জেল মাফ করা লাগবে না, কারণ জেলেই থাকা ভালো, আগুনে হাত দেওয়া যাবে না।
জাহান্নামের আগুনকে 70 বার পানিতে ধুত করে আগুনের পাওয়ার কমায়া কমায়া দুনিয়ার আগুন দিছে। আর সেই দুনিয়ার আগুনে যদি আপনি 5 মিনিট হাত দিবার না পারেন, তাহলে জাহান্নামের আগুনে 2-4 বছর আপনি থাকবেন। এই কথা কোনো সুস্থ মানুষ বলতে পারে না, যাদের বিবেক মারা গেছে, অসুস্থ তারাই বলতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো 1 মিনিট থাকতে পারবেন জাহান্নামে? এই জন্য আল্লাহ যেন দুইটা জগতে আমাদের পক্ষে ছিল এবং আখেরাতের জগতেও যেন আল্লাহ আমাদের পক্ষ হয়। ভাগ্য বলে আমরা এমন আল্লাহ পাওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।